আজ পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সগাত পুজোর পরব কাছে ভান্ডার নানা সামগ্রীতে ভরা কত বেনারসি কাপড় কত সোনার অলংকার আর ভান্ড ভরে ক্ষীর দই পাত্র ভরে মিষ্টান্ন মা সগাত পাঠাচ্ছেন বড় ছেলে বিদেশে রাজ সরকারে কাজ করে মেজ ছেলে সদাকর ঘরে থাকে না আর কয়টি ছেলে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে কোলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারা দিন ধরে দেখছে ভারে ভারে চলেছে সারে সারে দাস দাসী থালাগুলি রং বেরঙের রুমালে ঢাকা দিন ফুরলো সগাত সব চলে গেল দিনের শেষে নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্র লোকের পথে নিরুদ্দেশ হল ছেলে ঘরে ফিরে এসে মাকে বলল মা সবাইকে তুই সৌগাদ দিলি কেবল আমাকে না মা হেসে বললেন সবাইকে সব দেওয়া হয়ে গেছে এখন তোর জন্য কি বাকি রইল এই দেখ এই বলে তার কপালে চুম্বন করলেন ছেলে কাঁদো কাঁদো সুরে বললে সগাদ পাব না যখন দূরে যাবি তখন সৌগাত পাবি আর যখন কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি নে মা তাকে দু হাত বাড়িয়ে কোলে নিলেন বললেন এই তো আমার হাতের জিনিস